আমার বাবা দুনিয়াতে নাই, যদি আমার বাবা দুনিয়াতে থাকতো তার বোনের জন্য কিছু একটা করতো। তো আমি আমার বাবার সন্তান হিসাবে, আমার ফুফু বয়স হবে পঞ্চাশ বৎসর, এই বৃদ্ধকালে আমার ফুফু আরক বাড়িতে কাম করে। আমার চাচি ষাট থেকে পঁয়ষট্টি বয়স হইব, এখনো হাইটটা হাইটটা নগরে নগরে ভিক্ষা করে। এই কষ্টটা তো কেউ জানে না, এই দুঃখটা তো কেউ জানে না।
আমরা লিটনের জীবনের চরম সত্যটা জানলাম। লিটন এই সোশ্যাল মিডিয়াতে চড়াই উতরাই পেরিয়ে আজকে যেখানে এসেছেন, লিটনের গল্প আর আমার গল্প একই সুতোয় গাঁথা অনেক ক্ষেত্রে। লিটন অধ্যবসায় যেই চেষ্টা করে আজকে যেখানে এসেছেন, সেই পথ অনেক চড়াই উতরাইয়ের পথ ছিল, তিনি পার করে এসেছেন। সত্যিকার অর্থেই আপনারা লক্ষ্য করলে লিটনের কথার মধ্যে অনেক বাস্তব চিত্র ফুটে উঠেছে। লিটনের মতো পরিবারের যারা সন্তান রয়েছে তারা একটু মায়া, মহব্বত এবং ভালোবাসা আপনাদের কাছ থেকে আশা করি। আপনারা জানেন, একটা ছেলে বড় হওয়ার পরে মানুষের জীবনের সবচাইতে বড় ব্যথা হলো টাকার অভাব। এটা না চাওয়া সত্ত্বেও আপনার মা বাবাকে অজস্র নিদারুণ কষ্টতে পতিত করে। আমরা জানি ক্ষুধার যন্ত্রণা, আমরা জানি টাকা না থাকার কারণে মানুষকে কত নিচে নামতে হয়। দরিদ্র এবং যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে বড় হতে চান, আপনাদের কাছে সবার কাছে করজোড়ে অনুরোধ থাকবে যে তাদেরকে একটু সমর্থন করবেন। কারণ গরিব মানুষগুলি আমাদের মতো, তারা অনেক বড় হতে চায় না, তারা একটু ভালোভাবে তাদের জীবন যাপন করতে চায়। সোশ্যাল মিডিয়াগুলি আজকে টাকা ইনকামের একটা ব্যবস্থা হয়ে গিয়েছেন। পৃথিবীতে আমাদের মতো যারা নিরাশায় নিমজ্জিত যুবক যারা রয়েছেন, তাদেরকে আশার আলো দেখিয়েছেন এই সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া সত্য কথা বলতে হলে অনেক মানুষের জন্য রহমত স্বরূপ এসেছেন। প্রিয়, আমার কথার অর্থ ধার্মিক মানুষ অনেকগুলি অর্থ বের করবেন। এই নিরাশায় নিমজ্জিত যুবকদের পথের আলো হয়ে দাঁড়িয়েছে এই সোশ্যাল মিডিয়া। রক্ত সম্পর্ক কিংবা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা রাষ্ট্র আমাদের মতো যুবকদের যেটা দিতে পারে না, সেটা এখন সোশ্যাল মিডিয়া দিচ্ছে। চাই মননশীলতা এবং শিক্ষা দিয়ে কিছু করতে, তাদেরকে সমর্থন করা আমাদের একান্তই জরুরি বলে মনে করছি। আরও একাডেমিক কোয়ালিফিকেশন ওই রকম নেই, মানুষকে দেখে দেখে শিক্ষা গ্রহণ করেছি। একের ভাষায় বাংলা এবং ইংরেজির উপর দক্ষতাও কিছুটা অর্জন করেছি। এর মতো ছেলেরা যাদেরকে রাষ্ট্র, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ কিছু দিতে পারে, সেখানে সোশ্যাল মিডিয়া ভূমিতে তৃষ্ণার মতো অভিপ্রায় হয়ে তারা দাঁড়িয়েছেন। শিক্ষা দীক্ষা, মননশীলতা, সৃজনশীলতা তাদেরকে অনেক উপরে নিয়ে যেতে পারে তারা যদি চায়। সর্বোপরি তারা যদি পরিশ্রম করে তাহলে অবশ্যই তারা সফলতা পেতে পারে। লিটন, আমি বা আমাদের মতো মানুষ আপনাদের সহযোগিতা কামনা করে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করি। সবাইকে ধন্যবাদ।